বেঙ্গালুরুর হাসপাতালে ভর্তি আক্রান্ত দুই শিশু, কর্ণাটকে সংক্রমিত দুই শিশুদের কোনো ট্রাভেল হিস্ট্রি নেই। পুনেতে পাঠানো হয়েছে নমুনা পরীক্ষার জন্য। ভারতে একসঙ্গে তিন শিশুর দেশে দেহে HMP Virus. কথা বলবো, আমাদের প্রতিনিধি মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রী, এই তিন শিশুর কোনো ট্রাভেল হিস্ট্রি নেই, কোনো বিদেশ কানেকশন নেই, তাহলে সংক্রমণটা হলো কোথা থেকে, কি মনে করছেন বিশেষজ্ঞরা?
রুমেলা, দেখো, শিশুদের ক্ষেত্রে এই HMP Virus, যে এইচএমপিভি যেটাকে বলা হয় বা human human para pneumonia virus, এই ভাইরাসের কিন্তু সংক্রমণ এর আগেও দেখা গিয়েছে। এই প্রথম বছরই নয় যে শিশুদের শিশুরা এই ভাইরাসে আক্রান্ত হচ্ছে।
হুম
সাধারণভাবে চিকিৎসকেরা যেটা বলছেন যে সাধারণভাবে যেহেতু ভাইরাল প্যানেল টেস্ট সবসময় করা হয় না শিশুদের ভাইরাল সংক্রমণের ক্ষেত্রে, সেই কারণে সবসময় এটি ধরা পড়তো না।
হুম
কিন্তু এই তিন তিনজন যে শিশু যাদের শরীরে এই ভাইরাসের চিহ্ন পাওয়া গিয়েছে, তার মধ্যে বেঙ্গালুরুর একটি শিশু যার তিন মাস বয়স, সে কিন্তু ইতিমধ্যেই তার চিকিৎসা হয়ে গিয়েছে, তাকে হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়েছে। দ্বিতীয় শিশু সে রিকভারি ফেজে রয়েছে, যার আট মাস বয়স, তার চিকিৎসা চলছে ওই একই হাসপাতালে। এবং দিল্লির যারা বিশেষজ্ঞরা রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রকের বিশেষজ্ঞরা, আইসিএমআর সহ ডিজিএইচএস, তারা সমস্ত শীর্ষ আধিকারিকদের সঙ্গে তারা বৈঠক করেছেন।
হুম
সমস্ত পরিকাঠামো অ্যাট প্লেস যাতে থাকে সেটার জন্য বলা হচ্ছে, এবং একই সঙ্গে তাদের বলা হচ্ছে যে ইলি বা সারি অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস এবং সিভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি ইলনেস বা প্রবল শ্বাসকষ্টের সমস্যা হলে ছোট শিশুদের এবং একই সঙ্গে প্রবীণ নাগরিকদের এবং যাদের বিভিন্ন কোনো রকমের যাদের শরীরের কোনো রোগ রয়েছে যেগুলোতে ইমিউনিটি হ্যাম্পার্ড হয়, সেই ধরনের রোগ যাদের রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের যদি এরকম সিমটম দেখা যায় তাহলে অতি দ্রুত চিকিৎসকের কাছে যেতে এবং প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করাতে।
হুম
ইতিমধ্যে টেস্টের সংখ্যাও যাতে বাড়ানো যায় বিভিন্ন জায়গায়, এই ধরনের ইলি এবং সারি কেস নিয়ে যারা আসছে তাদের সেই সেই র্যাম্প আপ করার কথাও কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন রাজ্যগুলিকে বলা হচ্ছে।
আচ্ছা, বেশ, চোখ রাঙাচ্ছে HMP Virus. তবে এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার পরামর্শ, আতঙ্কিত না হওয়ার পরামর্শই দিচ্ছেন চিকিৎসকরা। আতঙ্ক ছড়ানোর জন্য নয়, সতর্ক হওয়ার বার্তা দিচ্ছেন তারা।
সর্দি কাশি হলে পরে কফ থেকে, কাশি থেকে, এগুলো থেকে ছড়ায়। চায়নায় ধরা পড়েছে, সেই জন্য মানে আউটব্রেকটা হয়েছে বলে আমাদের টেস্টিং শুরু হচ্ছে। কিন্তু এটা নিয়ে আমি বলবো যে খুব একটা আতঙ্কিত এক্ষুনি হওয়ার দরকার নেই। আমরা যেরকম নিয়ম কানুনগুলো মানা, হাত ধোয়া, শারীরিক দূরত্ব মেনটেন করা, পারতপক্ষে যদি একটু মাস্ক পরে থাকা যায়।
হিউম্যান মেটানিউমো ভাইরাস এটা কিন্তু কোনো নতুন ভাইরাস নয়, এটা আমরা বহু বছর ধরেই দেখছি। এটা মেনলি খুব ট্রিভিয়াল অসুখ করে, সর্দি, কাশি, জ্বর। যারা এক্সট্রিমস অফ এজেস, মানে ছোটো বাচ্চা, স্পেশালি যাদের বয়স এক বছরের কম এবং যাদের বয়স সত্তর বছরের বেশি, তাদের ক্ষেত্রে এটা কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াস ইলনেস করে, মানে নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কাইটিস, যেখানে শ্বাসকষ্ট হয় এবং হাসপাতালে ভর্তি করতে হয়। বাড়ির বড়দের যদি কারোর সর্দি, কাশি, জ্বর হয়, তাদেরকে বলবো যে আপনারা আইদার বাড়িতে থাকলে মাস্ক পরুন, বা আপনার বাড়ির ছোট শিশু, বিশেষ করে যাদের বয়স এক বছরের কম, তাদের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে থাকুন। আর ছোট যারা, তাদের ক্ষেত্রে সর্দি, কাশি, জ্বর হলে খেয়াল রাখুন যে কোনো শ্বাসকষ্ট হচ্ছে কিনা। Human metapneumo virus usually trivial অসুখ করে, সিরিয়াস অসুখ হওয়ার সম্ভাবনা।